এর আগের রাতেই বরবদলের সিদ্ধান্ত নিল সার্থকের বাবা। তো বন্ধুরা, মিঠি ঝোরা ধারাবাহিকের নতুন আপডেট নিয়ে আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেছি। সার্থক যখন মনমরা অবস্থায় ঘর অন্ধকার করে ঘরের ভেতরে বসে আছে, তখনই সার্থকের বাবা গিয়ে বলতে থাকে, তোর মনের মধ্যে যে স্রোতকে নিয়ে যে চিন্তা ভাবনাটা আছে সেটা তুই স্বীকার করে নে, তাহলে তোর আর স্রোতের দুজনেরই খুব ভালো হবে। শোন সার্থক, আমি তোর বাবা, বাবা ছেলে মেয়েদের কখনো ভুল বুঝতে পারে না। আমি অনেকদিন ধরেই লক্ষ্য করছি তোর মোটেও সৌভিককে পছন্দ হয় না স্রোতের জন্য, কারণ তুই মনে মনে স্রোতকে ভালোবাসিস আর সেই জিনিসটা তুই আমাদের কারুর কাছে স্বীকার করতে চাইছিস না। আমি তোকে আরও একটা কথা বলছি, তুই যে সৌভিককে শুধু শুধু দুষছিস না, সৌভিককে দোষ দিয়ে লাভ নেই, কারণ আমি প্রথম থেকেই জানি যে স্রোতের জন্য সৌভিক একেবারেই যোগ্য নয়। আমি প্রথম থেকেই স্রোতের জন্য তোকে যোগ্য বলে মনে করেছি, আর শেষ অবধি যেন সেটাই হয়, আর ও যেন তোর সঙ্গে গোটা জীবনটা কাটাতে পারে। কিন্তু তা সত্ত্বেও তুই যখন সবকিছু স্বীকার করছিস না, তখনই আমার মনের বিরুদ্ধে গিয়ে আমি এক পর্যায়ে সিদ্ধান্ত নিলাম যে সৌভিকের সঙ্গে স্রোতের বিয়েটা আমাকে দিতে হবে। তখনই সার্থক বলতে থাকে, বাবা তুমি যে এতদিন ধরে বলে এসছো সৌভিক স্রোতের জন্য যোগ্য, তখনই সার্থকের বাবা বলতে থাকে, আমি তো তোর বাবা, আমি যদি বারবার করে সৌভিককে স্রোতের সামনে নিয়ে আসি এরকম, তাহলে হয়তো তুই তোর মনের কথাটা বলে দিবি। এই ভেবেই সত্ত্বেও তুই যখন তোর মনের কথা বলিসনি, তাহলে আমাকে নেক্সট স্টেপ নিতে হয়। তখনই সার্থক কেঁদে ফেলে আর তার বাবার কাছে বলে ওঠে, বাবা তুমি যেটা ভেবেছো সেটাই সত্যি, কারণ আমি স্রোতকে ভীষণ মনে মনে ভালোবাসি, কিন্তু আমি তোমাদেরকে বলতে পারিনি, আর সেই কারণেই মেয়েটা এতটা যন্ত্রণা কষ্ট পাচ্ছে। আর আমি চাই কালকের যেন যে কোনো মূল্যে বিয়েটা আটকে যায়। এই কথা বলা মাত্রই সার্থকের বাবা বলতে থাকে, কথাটার অপেক্ষা করছিলাম, এখন তো সব মিলে গেল, এখন দেখ তোর বাবা কি করে। বিয়ের দিনই আমি বর বদলে দেব, এটা তুই মনে রাখিস। তখনই সার্থক বলতে থাকে, তুমি কি বলতে চাইছো বাবা? তখন সার্থক বলতে থাকে, তাহলে তুমি কি বিয়েটা ক্যান্সেল করে দেবে? তখনই সার্থকের বাবা বলতে থাকে, বিয়েটা ক্যান্সেল করবো কেন, তাহলে তোদের বিয়েটা আমি কি করে দেব? তোদের বিয়েটাও তাহলে দিতে পারবো না, ওরা যে এত কিছু আয়োজন করবে সে সব কিছুতে ভাটা পড়ে যাবে, তাহলে আমি সেটা কি করে হতে দেব? তুই কালকে বর বেশে যাবি, সৌভিকও তার বাবার সঙ্গে বর বেশে যাবে, তারপর দেখ আমি কি করি। তোর বাবার কেরামতিতে ওইদিকে স্রোত পর্যন্ত ও চমকে যাবে। ওদিকে রাই সার্থকের বাবাকে ফোন করে বলতে থাকে, আঙ্কেল সার্থক কি আপনাকে কিছু বলেছে? তখনই সার্থকের বাবা বলতে থাকে, আমার ছেলে আমাকে অনেক কিছুই বলেছে, আর সেই সব কিছু আমি বিয়ের আসরেই বলবো। এই কথা শোনা মাত্রই রাই ঘাবড়ে যায় আর ওর বৌমনিকে বলতে থাকে, বৌমনি এবার কি হবে? আমার মনে হয় না সার্থকের মনের কথা ওর বাবার কাছ পর্যন্ত পৌঁছেছে। সার্থকের বাবা বলল, এবার যা কথা সব বিয়ের আসরেই হবে, এটা তুমি বুঝতে পারছো বৌমনি? তখনই বৌমনি বলতে থাকে, আচ্ছা এখন যদি সৌভিকের সঙ্গে স্রোতের বিয়েটা হয়ে যায় তাহলে কি হবে বলো তো? তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো পেতে আমার ভিডিওর সঙ্গে থাকো। তো বন্ধুরা, প্রতিদিনই মিঠিঝোরা গল্পের সঙ্গে সঙ্গে আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি, প্লিজ আমার ব্লগগুলো দেখে আমার পাশে থাকবে।
তো চলো এখন আমার ব্লগ ভিডিওর সঙ্গে কি করি না করি দেখতে থাকো। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার এই পুতুল ফ্যামিলির ভিডিও দেখছো, আশা করবো তোমরা সবাই রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো।
তো বন্ধুরা, আজকে চলে এসেছি। আমাদের অনেকের বাড়িতে কলা ভরা থাকে, এই কলা ভরা ছাড়ানোর ভয়, মানে ছাড়াতে অনেকটা সময় লেগে যায়, আর সবার তো রান্নার সময় অনেকটা সময়েরও প্রয়োজন হয়। এই কারণে অনেক সময় আমাদের মানে হাতের কাছে থেকেও শুকিয়ে যায়, বাড়িতে খেতে ইচ্ছেও করে না যে দেরি হয়ে যাবে এই ভেবে, মানে আমার ক্ষেত্রে হয়, তাই আমি সেটাই তোমাদেরকে বললাম। পাঁচ মিনিটের মধ্যে খুব তাড়াতাড়ি এই কলা ভরাটা খুব ভালোভাবে ছাড়িয়ে ফেলবো রান্নার জন্য, পুরো রান্নার জন্য কেটে পরিষ্কার করে নেব। তো সেটা কিভাবে করব আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। সত্যি কথা বলতে মানে বাড়িতে থাকলেও আমরা এই এত সুন্দর একটা জিনিস আমরা মানে খাবো না, রেখে দেবো যে আজকে সময় শর্ট আছে এটা খাওয়া যাবে না। এটা তো যথেষ্ট সময় বানাতে করতে, এটা পরিষ্কার করতে সময় লাগে, সময়ের প্রয়োজন হয়। যে কত সহজে আমি এত কাজের মাঝেও এত তাড়াতাড়ি এই কলা ভড়া ছাড়িয়ে রান্না করে ফেলবো। তো বন্ধুরা, শুধু এটা নয়, আমি কলা ভড়াটা ছাড়ানোর পর তোমাদের আরও একটা জিনিস দেখাবো যে কিভাবে আমরা কাঁসা পেতলকে, পুরোনো জিনিসকে একেবারে নতুনের মতো ঝকঝকে চকচকে করে ফেলি শুধুমাত্র দশ মিনিটের মধ্যে। আর এখন দেখো আমার মেয়ে একেবারে সামনেই তো পুজো রেডি হয়ে চলে এসছে, তো রিলস ভিডিও বানাবে, শর্ট ভিডিও। তো বন্ধুরা, এখন আমি কলা ভড়াটা কীরকম করে ছাড়িয়ে ফেলছি দেখো। এই কলা ভড়াটা ছাড়ানোর জন্য একটু সাবধানে এটা কাজ করতে হবে, কারণ এইগুলোর ভেতরে ভেতরেই এই ফুলগুলো থাকে। তো এইমাত্র সদ্য এই গাছ থেকে তো তুলে নিয়ে এসেছি, পুরো আঠা ভর্তি। আর এই কলা ভড়াগুলো আমরা যখন ছাড়াতে যাই এই কাঁচা অবস্থায়, তখন কিন্তু পুরো হাতে আঠা ভর্তি হয়ে যায়। এ কারণে আমরা যখন এটাকে কিভাবে খুব সহজে কোনো রকম আঠাও আমাদের হাতে লাগবে না সেরকমভাবে আজকের আমি কিন্তু কলা ভড়াটা ছাড়িয়ে নেব। এইভাবে যতগুলো লেয়ার আছে আমি খুব আস্তে আস্তে সাবধানে এটাকে এরকম করে তুলে নেব। এই লেয়ারগুলো যতটা থাকবে ততটা কিন্তু আমরা এরকম করে তুলে দেব। আর বেশি একটা লেয়ার নেই, তো যতটুকু আছে আমি ছাড়িয়ে নিচ্ছি, এটা আর ছাড়াবো না। তো এইভাবে এখন আমি এটাকে জলে সেদ্ধ করে নেব। তো এখানে আমি এখন জল দিয়ে দিচ্ছি।
তো জল দিয়ে এখন আমি লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি হলুদ। হলুদটা দিয়ে দিলে আর এই কলা ভরাটা কালো হবে না। তো এই কারণে আমি এই অবস্থায় এটাকে সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি হলুদ আর লবণে। আর একটু জল দিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে দেব। তো হাই হিটে আমি দু মিনিটের জন্য এটাকে ভালো করে সেদ্ধ করে নেব। তো বন্ধুরা, এখন দু মিনিট পর চলে এলাম। এখন আমি কলা কলা ভরাটাকে এইভাবে নাম করিয়ে নেব। তো এখন ঠান্ডা হতে দেব, তারপর তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, এখন কিন্তু এটা ঠান্ডা হয়ে গেছে। আর এখন এইভাবে কলা ভরাগুলো এইভাবে কিন্তু ছাড়িয়ে নেব। তো বন্ধুরা, এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। আর এবার দেখো আমি কত সহজে নিমেষের মধ্যে এই কলা ভরাটাকে ভালো করে ছাড়িয়ে দিই। আর এইটা তো আমি পুরোটাই নিয়ে নেব, মাঝখানের অংশটা। তো এখন দেখো ফুলগুলোর এই যে এইগুলো ছোটোগুলো থাকে, তো এগুলো এতটাই নরম হয়ে যায়, একেবারে নিমেষেই আমরা এগুলো বার করিয়ে দিতে পারবো। তো এখন ওটা বের করে দিয়ে এবার আমি তোমাদের দেখাচ্ছি, এই যে কলা ভরার এই শক্ত ডাঁটিগুলো থাকে, এগুলো যত সেদ্ধ করো না কেন এগুলো কিন্তু কিছুতেই বেরিয়ে আসে না। দেখো, তোমাদের কাছে যদি ছুরি থাকে ভালো হয়, আমার কাছে ছুরি নেই, তবুও আমি তোমাদের দেখাচ্ছি। একসঙ্গে দেখো চারটে পাঁচটে করে বেরিয়ে আসছে। কত সহজেই তোমরা এই কাজটা করতে পারবে। একসঙ্গে দেখো কতগুলো করে বেরিয়ে আসছে। তো এইভাবে যদি তোমরা কলা ভরাটাকে ছাড়িয়ে নাও, তাহলে কিন্তু নিমেষের মধ্যেই তোমরা রান্না। তো বন্ধুরা, এখানেই শেষ নয়, তোমাদের বলেছিলাম কাঁসা পেতল এইভাবে কিভাবে খুব নিমেষেই বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে আমি পরিষ্কার করে নেব। এগুলো দেখতেই পাচ্ছ কতটা নোংরা, আর কতটা আমি দশ মিনিটের মধ্যে ঝকঝকে চকচকে করে নেই সেটাই তোমাদের দেখাবো। চলো, তো সব জিনিসগুলো পরিষ্কার করব মাত্র দশ মিনিটে, সেটা তোমরা সঙ্গে থাকো তাহলে বুঝতে পারবে যে। তো বন্ধুরা, আমি এই জিনিসগুলো মাত্র ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে, মাত্র দুটো উপকরণ দিয়ে আমি জিনিসগুলো দশ মিনিটের মধ্যে একেবারে ঝকঝকে চকচকে করে দেব তোমাদের সামনে। তো আমি কয়েকটা আমাদের বাড়িতে লেবুগুলো নষ্ট হয়ে গেছিলো, আমি সেগুলোই নিয়েছি। তো এই লেবুটা নিয়েছি আর নিয়েছি জিনিসটা নেব। তো এই জিনিসটা কি তোমাদেরকে পরিষ্কারের শেষে আমি বলে দেব। প্রথমেই এই জিনিসগুলো আমি কীরকম পরিষ্কার করছি সেটা তোমাদের দেখাচ্ছি। তো এখন কিছুটা জল নিয়ে আমি সব জিনিসগুলো খুব ভালো করে ভিজিয়ে দেব। এইভাবে এইটা নেব আর এইভাবে মিশিয়ে দেব।
তো বন্ধুরা, এই সব জিনিসগুলো আমি এখন দশ মিনিটের জন্য রেখে দেব, তারপর আবার তোমাদের সামনে ফিরে চলে আসছি। কত সহজে আমি জিনিসগুলো ঝকঝক চকচকে করে দেই, তোমাদের সামনেই দেখতে পাবে। বন্ধুরা, এখন আমি নিয়ে নিচ্ছি স্কচব্রাইট আর এরকম সাবান। তোমরা চাইলে সার্ফ দিয়েও এই স্কচব্রাইট দিয়ে পরিষ্কার করতে পারো। আর আমি যেহেতু ঠাকুরের বাসনগুলো মাজবো, তার জন্য আমি নতুন স্কচব্রাইট ব্যবহার করেছি। তো বন্ধুরা, তোমরা তো দেখেছিলে এইটা কতটা নোংরা ছিল, আমি এই যে পরিষ্কার করলাম। তো আরও একটা এরকম অপরিষ্কার আছে, দুটোই আমি দেখিয়েছিলাম। দেখো আমি এইভাবে ঘষে ঘষে কীরকম পরিষ্কার করে দেব। তো একেবারে তোমরা হাতে নাতে কিন্তু প্রমাণ পেয়ে যাবে এই টিপসটা যদি ফলো করো। এইভাবে সার্ফ বা এই সাবান দিয়ে তোমরা এইভাবে পরিষ্কার করে নেবে। তো বন্ধুরা, তোমাদেরকে একটু জলে পরিষ্কার করে দেখাচ্ছি। এই যে দেখো কতটা পরিষ্কার। এই জিনিসটা আমার এতটা পরিষ্কার ছিল না। তো আমি তোমাদের অনেক আগেও আমি একটা টিপস দেখিয়েছিলাম, তার থেকেও এই জিনিসটা খুব কাজের। তোমরা একবার অন্তত ট্রাই করবে, তাহলে হাতে নাতে ফল পেয়ে যাবে। তো আমি এইভাবে ঘষে ঘষে সবগুলোই পরিষ্কার করে তারপর আবার তোমাদের সামনে চলে এসেছি। এই জিনিসগুলো তোমরা আমার প্রথমেই দেখেছিলে, আমি এতটা মানে নিজের চোখকেও আমি বিশ্বাস করতে পারছি না যে এতটা পরিষ্কার হয়ে যাবে। আমি প্রথমে খুব ভয়ে ভয়ে তোমাদের সামনে এই টিপসটা ট্রাই করেছিলাম, কিন্তু এতটা কাজের হবে সেটা আমি ভাবতেই পারিনি। ও এরকম ঘষে নেব। তো এরকম স্কচব্রাইট দিয়ে তোমরা ঘষে নেবে। তোমাদের যদি ঠাকুর ঘরে আলাদা করে স্কচব্রাইট থাকে তাহলে নতুনের কোনো প্রয়োজন নেই। তো বন্ধুরা, আমার এই জিনিসগুলো কতটা ঝকঝকে চকচকে করতে পেরেছি তোমরা অনুমান করতে পারছো কিনা সেটা তো আমি জানি না, তবুও তোমাদের কাছে অনুরোধ করব তোমরা প্লিজ বাড়িতে একবার অন্তত ট্রাই করবে যে আজকের জিনিসগুলো কতটা ঝকঝকে চকচকে করতে পারছো তোমরা এই পদ্ধতি অবলম্বন করে। আমার জিনিসটা অনেকগুলো, তবুও তো আমি এতটা ঘষার মানে পরিষ্কার করে ঘষার মতো সময় দিয়ে টাইম পাইনি। আমি যথারীতি যেরকম থালা বাসনগুলো ঝটপট করে মাঝে দিয়ে মেজে চলে এসেছি। আজকের জিনিসগুলো এত সুন্দরভাবে আমি প্রথমেই তোমাদের বলেছি, আমি এই টিপসটা ফলো করার পর তারপর বুঝতে পারলাম কতটা পরিষ্কার করতে পেরেছি। অন্তত তোমরা এই ফুলের ঝুড়িটা দেখো আমি কতটা পরিষ্কার করেছি। আমি যদি একটু ধৈর্য দিয়ে এইটাকে ঘষে মেজে নিতাম তাহলে হয়তো আরও বেশি পরিষ্কার করে ফেলতাম। তবুও জিনিসগুলো তোমরা যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। দেখো কতটা আজকের পরিষ্কার হয়েছে। তবে আজকের আবারও তোমাদের দেখাচ্ছি, যেহেতু এই জিনিসগুলো আমি কিছু কিছু জিনিস সবসময়ের জন্য ব্যবহার করব, কিন্তু জলে আমি দেব না। যেমন এই ঘন্টাটা আমি তো জলে প্রত্যেক দিন ব্যবহার করব না,
সেই কারণে আমি আরও একটা টিপস এখানে দেখাচ্ছি, যাতে না এরকম কালো দাগ আবারও পড়ে যায়। সেই কারণে মাস দুয়েকের জন্য তোমরা এই রকম ঝকঝকে চকচকে করে এই জিনিসগুলো তুলে রেখে দিতে পারো। আমি একটা জায়গায় জল নিয়ে নিলাম, আর এখানে তোমরা দেখতে পাচ্ছ আটা, আটার প্যাকেট যেগুলো আমরা রেগুলার বাড়িতে খাই, সেই আটাটা দিয়ে আমি এখন তোমাদের একটা মিশ্রণ দেখাবো। এই আটাটা জলে এইভাবে মাখিয়ে নেব। আটাটা জলে এইভাবে মাখিয়ে নেব খুব ভালো করে। তারপর আমি তোমাদের দেখাচ্ছি এই জলটাতে কি জাদু করি। এই জিনিসগুলো আমি একে একে এই জলের মধ্যে দিয়ে দেব। এই জলের মধ্যে ডুবিয়ে রাখবো। এই জিনিসগুলো আমার যেহেতু এইগুলো অন্তত আমার প্রত্যেকদিন ব্যবহার করা হয়, তবুও আমি ডুবিয়ে নিচ্ছি। তাহলে এই জিনিসগুলো মাসের পর মাস সুন্দর ঝকঝকে চকচকে হয়ে থেকে যাবে। এইগুলো তো আর রোজ ব্যবহার করি না, এইগুলোকে আমি তুলে পরিষ্কার করে রেখে দেব। এইভাবে জল থেকে তুলে আমি এইটা এখন পরিষ্কার করে নিচ্ছি। একবার তোমরা এই টিপসগুলো ফলো করবে, আর যদি তোমাদের কাজে লাগে তাহলে আমাকে সুন্দর কমেন্ট করে আমাকে নিত্য নতুন এইরকম টিপস নিয়ে আসার জন্য উৎসাহ দেবে। তো এখনকার মতো এই ভিডিও থেকে আমি বিদায় নেব। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে সুস্থ থাক, সুরক্ষিত থাকো। এখনকার মতো বিদায় নিচ্ছি। টাটা।